এখানে আসলাম। আজকে তনিয়াপুর হাজবেন্ডের বাদ আসর জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। তো এখান থেকে জানাজার নামাজ শেষ করে আপুদের সঙ্গে আবার যাই নৌবাহিনী সদর দপ্তর যে কবরস্থানটা আছে সেখানে। তো সেখানে আমরা এখন যাচ্ছি। আপুর সাথে দেখা হয়েছে, আপু আসলে খুব মর্মাহত ছিল। আর মর্মাহত কেনই বা হবে না, কারণ প্রত্যেকটা নারীর কাছে তার স্বামী আসলে অনেক ইম্পর্টেন্ট একজন পার্ট। তো তার
আমি রাত দিন না খেয়ে না করে আমার নিজেকে এখন এত অসহায় লাগে, আমি সারাদিন খাই না, ঘুমাই না, কিচ্ছু করি না।
স্বামীর মৃত্যু কোনোভাবে মানতে পারছে না তনি। বাদাছর গুলশান আজাদ মসজিদে জানাজা শেষে বনানীর সামরিক কবরস্থানে দাফন সম্পন্ন হয়েছে তনির স্বামী সাদাত রহমানের। এদিকে সাদাত রহমানের জানাজায় শত শত মানুষের ঢল নামে। স্বামীর শেষ বিদায় লগ্নে লাশবাহী গাড়ির পিছন পিছন এসেছিলেন তনি। কোনোভাবে তাকে আটকানো যাচ্ছিল না। এ সময় দূর থেকে দাঁড়িয়ে স্বামীর শেষ জানাজা দেখেছেন। তারপর স্বামীর লাশের সাথে সাথে কবরস্থানেও গিয়েছিলেন তনি। সাদাত রহমানকে সবাই মাটি দিয়ে যাচ্ছিলেন, এমন দৃশ্য দূর থেকে দেখেছেন তনি। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একজন ব্লগারের ভিডিওতে এমন দৃশ্য দেখা গেল। তবে তনি এখনো মানতে পারছেন না তার স্বামী যে নেই। এর মধ্য দিয়ে শেষ হয়ে গেল অসমাপ্ত এক প্রেমের গল্প, রেখে গেল শুধু নীরবতা, স্মৃতি। এভাবেও যে ভালোবাসা যায় তা দেখিয়ে দিয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। স্বামীর প্রতি তার এমন দায়িত্ব কর্তব্য দেখে সবাই মুগ্ধ। নারী শুধু অর্থে আটকায় না, আটকায় মায়া ভালোবাসায়, তাই যেন দেখিয়ে দিলেন তনি। স্কুল জীবনে প্রথম স্বামীর কাছ থেকে ধোঁকা খাওয়ার পর পুরুষের উপর ভালোবাসা উঠে গিয়েছিল তনির, কিন্তু এরপর ভরসা করে সাদাত রহমানের হাত ধরেছিলেন। সাদাত রহমানকে নিয়ে জীবনকে সাজাতে চেয়েছিলেন নতুনভাবে, পেরেছিলেন সুন্দরভাবেই। একটি দুটি করে দেশের বিভিন্ন স্থানে 12টি পোশাকের শোরুম আছে তনির। জীবনের কঠিন পুরোটা মুহূর্ত স্বামীকে নিয়েই পার করেছেন। সবেমাত্র সফলতা ভোগ করতে শুরু করেছিলেন, কিন্তু বেশি দিন সুখী জীবনযাপন করতে পারলেন না। স্বামীকে হারিয়ে একদম একা হয়ে পড়লেন তনি। কথা ছিল সানবীর বিয়ে হবে, ছোট্ট সারফরাজ বিয়ে করবে, সুন্দর ফ্যামিলি হবে, কিন্তু সাদাত রহমানের আশাটাও পূরণ হলো না। তার আগেই সবাইকে ইতিম করে না ফেরার দেশে পাড়ি জমালেন। এক মুঠো মাটি হাতে সারফরাজের মুখে ড্যাডি বাই। ছেলেটা সারাক্ষণ আমার কোলে বসে বলতেছিল, ফাহিম ভাইয়া ড্যাডি আবার কবে আসবে? এত সহজ একটা প্রশ্নের উত্তর আমার জানা ছিল, আমি দিতে পারলাম না সারফরাজ তোমাকে, I am sorry. Sadat রহমানের দাফন করা শেষে কান্না ধরে রাখতে পারছে না তনির অ্যাসিস্ট্যান্ট ফাহিম। ফেসবুকে সাদাত রহমানকে নিয়ে আবেগী স্ট্যাটাস দিলেন। আপন মানুষ না হয়েও তনির এই দীর্ঘ লড়াইয়ে সংগ্রাম করে গেছেন তনির অ্যাসিস্ট্যান্ট ফাহিম। তনির অবর্তমানে বলতে গেলে কোম্পানির পুরো দায়িত্ব পালন করেছেন একাই, যার ফলে ব্যবসা ঠিক রেখে স্বামীর এত ব্যয়বহুল চিকিৎসা করাতে পেরেছিলেন তনি। অ্যাসিস্ট্যান্ট ফাহিমের অবদান কোনোদিনই ভুলবেন না তনি। তনি নারী উদ্যোক্তা হিসেবে কাজ শুরু করবেন তখন থেকেই ফাহিমকে নিয়ে কাজ করেছেন তনি। বলতে গেলে তনির ক্যারিয়ারের শুরু থেকেই ফাহিম।
অ্যাসিস্ট্যান্ট ফাহিমকে খুবই ভালোবাসতেন তনির স্বামী সাদাত রহমান। বলতে গেলে ফাহিম হয়ে গেছে ফ্যামিলির সদস্য। সানভি সারফারাজ তনিদের নিয়ে কোথাও ঘুরতে গেলে অ্যাসিস্ট্যান্ট ফাহিমকেও সঙ্গে নিতেন সাদাত রহমান, যার ফলে বাবা সমতুল্য স্যারকে হারিয়ে ভেঙে পড়েছে ফাহিম নিজেও। এদিকে গুলশান আজাদ মসজিদে জানাজা শেষে বনানীর কবরস্থানে দাফন হয়েছে সাদাত রহমানের। তখন ফাহিমের সাথে গিয়ে বাবার জানাজা শেষে বাবাকে মাটি দিয়েছে ছোট্ট সারফারাজ। এখনো তনির ছেলে সারফারাজ বুঝে উঠতে পারছে না তার বাবা যে চিরদিনের জন্য চলে গেছে। এত অল্প বয়সে ছেলেটা বাবা হারালো, মানতে কষ্ট হচ্ছে সকলের, কিন্তু মৃত্যু যে চরম সত্য মানতে না চাইলেও মানতে হবে। এ সময় সাদাত রহমানের দাফন শেষ করে অ্যাসিস্ট্যান্ট ফাহিম নিজের ফেসবুকে লেখেন, এক মুঠো মাটি হাতে সারফরাজের মুখে ড্যাডি বাই। ছেলেটা সারাক্ষণ আমার কোলে বসে বলতেছিল, ফাহিম ভাইয়া ড্যাডি কবে আবার আসবে? এত সহজ একটা প্রশ্নের উত্তর আমি দিতে পারিনি। কথাগুলো খুবই আবেগী ভাষায় লিখেছেন ফাহিম।